Now I am standing in the field of the crops and now I am standing in the site of the land of mustard oil and now I am making a video. Now I am making a video for my YouTube channel and for you and for my students. This is a garden of mustard oil, mustard seed. I advise, I am advising, I have advised, I have been advising for ten minutes. যখন আমরা কাউকে শাস্তি দিব এমন কোনো বাক্য ইউজ করি, তখন সেখানে আমরা সেই ভার্বটি ইউজ করতে পারি পানিশ, because punish means শাস্তি দেওয়া। পানিশের ফার্স্ট ফর্ম হচ্ছে পানিশড, ফার্স্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে punished. Punish, punished, punished. I punish, আমি শাস্তি দেই। I am punishing, আমি শাস্তি দিচ্ছি। I have punished, আমি শাস্তি দিয়েছি। I have been punishing for ten minutes, আমি দশ মিনিট ধরে শাস্তি দিচ্ছি। I punished, আমি শাস্তি দিয়েছিলাম। I was punishing, আমি শাস্তি দিচ্ছিলাম। I had punished, আমি শাস্তি দিয়েছিলাম। I had been punishing for ten minutes, আমি দশ মিনিট যাবৎ শাস্তি দিচ্ছিলাম। I will punish, আমি শাস্তি দিব। I will be punishing, আমি শাস্তি দিতে থাকবো। I will have punished, আমি শাস্তি দিয়ে থাকবো। I will have been punishing for ten minutes, আমি দশ মিনিট ধরে শাস্তি দিতে থাকবো। এখন আমরা যে ভার্বটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে beg. B E G beg. Beg means ভিক্ষা করা। Beg is a verb. এখানে আপনাদের বানান মনে রাখতে হবে, because আরেকটি প্রনাউন্সিয়েশনে ব্যাগ আছে, যেটি হচ্ছে মানে আমরা স্কুলে যে ব্যাগ নিয়ে যাই অথবা বাজার করার জন্য বাজারে যে ব্যাগটি নিয়ে যাই, বাংলা ভাষায় যেটাকে বলি যে থলে। স্পেলটা হচ্ছে বিএইজি ব্যাগ। ব্যাগ মানে থলে, B E G beg, beg means ভিক্ষা করা। Beg is a verb, beg is a noun. ব্যাগের ফার্স্ট হচ্ছে বেগড, ফার্স্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে বেগড। I beg, আমি ভিক্ষা করি। I am begging, আমি ভিক্ষা করছি। I have begged, আমি ভিক্ষা করেছি। I have been begging for ten minutes, আমি দশ মিনিট ধরে ভিক্ষা করছি। I begged, আমি ভিক্ষা করেছিলাম। I was begging, আমি ভিক্ষা করতেছিলাম। I had begged, আমি ভিক্ষা করেছিলাম। I had been begging for ten minutes, আমি দশ মিনিট যাবৎ ভিক্ষা করতেছিলাম। I will beg, আমি ভিক্ষা করব। I will be begging, আমি ভিক্ষা করতে থাকবো। I will have begged, আমি ভিক্ষা করে থাকবো। I will have been begging for ten minutes, আমি দশ মিনিট যাবৎ ভিক্ষা করতে থাকবো। Save and read. Save মানে সংরক্ষণ করা, রিড মানে পড়া। রিডের ফার্স্ট হচ্ছে রেড, ফার্স্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে read. Read, read, read. Spell একই হবে, বানানটা সেম হবে, বাট প্রনাউন্সিয়েশনের বেলায় কিছুটা পার্থক্য হবে। যেমন read, read, read. I read, আমি পড়ি। I am reading, আমি পড়ছি। I have read, আমি পড়েছি। I have been reading for ten minutes, আমি দশ মিনিট যাবৎ পড়ছি। I read, আমি পড়েছিলাম। I was reading, আমি পড়তেছিলাম। I had read, আমি পড়েছিলাম। I had been reading for ten minutes, আমি দশ মিনিট যাবৎ পড়তেছিলাম। I will read, আমি পড়বো। I will be reading, আমি পড়তে থাকবো। I will have read, আমি পড়ে থাকবো। I will have been reading for ten minutes, আমি দশ মিনিট যাবৎ পড়তে থাকবো। সেভের ফার্স্ট হচ্ছে সেভড, ফার্স্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে সেভড।
Save, saved, saved. I save, আমি সংরক্ষণ করি। I am saving, আমি সংরক্ষণ করছি। I have saved, আমি সংরক্ষণ করেছি। I have saved, আমি সংরক্ষণ করেছি। I have been saving for ten minutes, আমি দশ মিনিট যাবৎ সংরক্ষণ করছি। I saved, আমি সংরক্ষণ করেছিলাম। I was saving, আমি সংরক্ষণ করতেছিলাম। I had saved, আমি সংরক্ষণ করেছিলাম। I had been saving for ten minutes, আমি দশ মিনিট যাবৎ সংরক্ষণ করতেছিলাম। I will save, আমি সংরক্ষণ করব। I will be saving, আমি সংরক্ষণ করতে থাকবো। I will have saved, আমি সংরক্ষণ করে থাকবো। I will have been saving for ten minutes, আমি দশ মিনিট যাবৎ সংরক্ষণ করতে থাকবো। স্পিক মানে কথা বলা, ওয়াক মানে হাঁটা। ওয়াকের পাস্ট ফর্ম হচ্ছে ওয়াকড, পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে ওয়াকড। স্পিকের পাস্ট হচ্ছে স্পোক, পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে স্পোকেন। I speak, আমি কথা বলি। I am speaking, আমি কথা বলছি। I have spoken, আমি কথা বলেছি। I have been speaking for ten minutes, আমি দশ মিনিট যাবৎ কথা বলছি। I spoke, আমি কথা বলেছিলাম। I was speaking, আমি কথা বলতেছিলাম। I had spoken, আমি কথা বলেছিলাম। I had been speaking for ten minutes, আমি দশ মিনিট যাবৎ কথা বলতেছিলাম। I will speak, আমি কথা বলবো। I will be speaking, আমি কথা বলতে থাকবো। I will have spoken, আমি কথা বলে থাকবো। I will have been speaking for ten minutes, আমি দশ মিনিট যাবৎ কথা বলতে থাকবো। এবার যে আমি ভার্বটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ওয়াক। ওয়াক মিনস হাঁটা। ওয়াকের পাস্ট হচ্ছে ওয়াকড, পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে ওয়াকড। I walk, আমি হাঁটি। I am walking, আমি হাঁটতেছি। I have walked, আমি হেঁটেছি। I have been walking for ten minutes, আমি দশ মিনিট যাবৎ হাঁটতেছি। I walked, আমি হেঁটেছিলাম। I was walking, আমি হাঁটতেছিলাম। I had walked, আমি হেঁটেছিলাম। I had been walking for ten minutes, আমি দশ মিনিট যাবৎ হাঁটতেছিলাম। I will walk, আমি হাঁটবো। I will be walking, আমি হাঁটতে থাকবো। I will have walked, আমি হেঁটে থাকবো। I will have been walking for ten minutes, আমি দশ মিনিট যাবৎ হাঁটতে থাকবো। অ্যাডভাইস মানে হচ্ছে কাউকে উপদেশ দেওয়া। I advise, আমি উপদেশ দেই। I am advising, আমি উপদেশ দিচ্ছি। I have advised, আমি উপদেশ দিয়েছি। I have been advising for ten minutes, আমি দশ মিনিট যাবৎ উপদেশ দিচ্ছি। I advised, আমি উপদেশ দিয়েছিলাম। I was advising, আমি উপদেশ দিচ্ছিলাম। I had advised, আমি উপদেশ দিয়েছিলাম। I had been advising for ten minutes, আমি দশ মিনিট যাবৎ উপদেশ দিচ্ছিলাম। I will advise, আমি উপদেশ দিব বা আমি পরামর্শ দিব। I will be advising, আমি পরামর্শ দিতে থাকবো। I will have advised, আমি পরামর্শ দিয়ে থাকবো। I will have been advising for ten days, আমি দশ দিন যাবৎ পরামর্শ দিতে থাকবো। এবার আমি যে ভার্বটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে স্পেন্ড। স্পেন্ড মানে ব্যয় করা, কোনো কিছু খরচ করা যখন আমরা বোঝাবো তখন আমরা স্পেন্ড ভার্ব ইউজ করতে পারি। S P E N T, শুধু ডি এর জায়গায় টি বসাই দিলেই আমাদের ফার্স্ট ফর্ম এবং ফার্স্ট পার্টিসিপল ফর্ম হয়ে যাচ্ছে। তাহলে spend, spend, spend. I spend, আমি ব্যয় করি অথবা আমি খরচ করি। I am spending, আমি খরচ করছি।
I have spent, আমি খরচ করেছি, অর্থাৎ আমি ব্যয় করেছি। I have been spending for ten minutes, আমি দশ মিনিট যাবত খরচ করছি। I spent, আমি খরচ করেছিলাম। I was spending, আমি খরচ করতেছিলাম। I had spent, আমি খরচ করেছিলাম। I had been spending for ten minutes, আমি দশ মিনিট যাবত খরচ করতেছিলাম। এবার আমরা আলোচনা করব ফিউচার tense নিয়ে, মানে ভবিষ্যৎকাল নিয়ে। I will spend, আমি খরচ করব। I will be spending, আমি খরচ করতে থাকবো। I will have spent, আমি খরচ করে থাকবো। I will have been spending for ten minutes, আমি দশ মিনিট যাবত খরচ করতে থাকবো। I will have been spending for one year, আমি এক বছর যাবত খরচ করতে থাকবো। এভাবে কিন্তু আপনি বাক্য আরো বড় করতে পারেন। হচ্ছে connect and collected. Connect means যুক্ত করা, সংযোগ করা। কানেক্টের ফার্স্ট ফর্ম হচ্ছে কানেক্টেড, ফার্স্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে connected. Connect, connected, connected. I connect, আমি যুক্ত করি। I am connecting, আমি যুক্ত করছি। I have connected, আমি যুক্ত করেছি। I have been connecting for ten minutes, আমি দশ মিনিট যাবত যুক্ত করছি। I connected, আমি যুক্ত করেছিলাম। I was connecting, আমি যুক্ত করতেছিলাম। I had connected, আমি যুক্ত করেছিলাম। I had been connecting for ten minutes, আমি দশ মিনিট যাবত যুক্ত করতেছিলাম। I will connect, আমি যুক্ত করব, আমি সংযোগ করব, আমি যুক্ত করব, এমনটা বোঝাই। I will connect, আমি যুক্ত করব। I will be connecting, আমি যুক্ত করতে থাকবো। I will have connected, আমি যুক্ত করে থাকবো। I will have been connecting for ten minutes, আমি দশ মিনিট যাবত যুক্ত করতে থাকবো। এবার আমি যে ভার্বটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কালেক্ট। কালেক্ট মিনস সংগ্রহ করা। কালেক্টের ফার্স্ট হচ্ছে কালেক্টেড, ফার্স্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে কালেক্টেড। I collect, আমি সংগ্রহ করি। I am collecting, আমি সংগ্রহ করছি। I have collected, আমি সংগ্রহ করেছি। I have been collecting for ten minutes, আমি দশ মিনিট যাবত সংগ্রহ করছি। I collected, আমি সংগ্রহ করেছিলাম। I was collecting, আমি সংগ্রহ করতেছিলাম। I had collected, আমি সংগ্রহ করেছিলাম। I had been collecting for ten minutes, আমি দশ মিনিট যাবত সংগ্রহ করতেছিলাম। I will collect, আমি সংগ্রহ করব। I will be collecting, আমি সংগ্রহ করতে থাকবো। I will have collected, আমি সংগ্রহ করে থাকবো। I will have been collecting for ten minutes, আমি দশ মিনিট যাবত সংগ্রহ করতে থাকবো। Keep is a verb and the past of keep is kept. The spell of keep is K double E P, keep. Enjoy is a verb. The spell of enjoy is E N J O Y, enjoy. The past of enjoy is enjoyed. মূল ভার্বের সাথে ইডি যুক্ত করে দিলেই এনজয়েড হয়ে যাবে। I enjoy, আমি উপভোগ করি। I enjoy it, আমি উপভোগ করেছিলাম।